এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র দুই কাপ গরুর দুধের সন্দেশ মিষ্টি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হতে পারে। হ্যাঁ, অনেক বেশি মজার, অনেক বেশি ইয়াম্মি ড্রাই সন্দেশ রেসিপি, একদম মুখে দিলে মিলে যাবে। ঘরে তৈরি যে কোনো খাবারে কিন্তু অনেক বেশি মজা হয়, অনেক স্বাস্থ্যসম্মত হয়। হাতের কাছে পাওয়া মাত্র অল্প কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো, তিন থেকে চারটি উপকরণ দিয়ে। আশা করি আপনারা সবাই তৈরি করতে পারবেন। আর এই মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আশা করি সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন এই সহজ সুন্দর রেসিপি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেল যদি আপনি গিয়ে ঘুরে আসেন তাহলে দেখতে পাবেন যে আমার চ্যানেলে অনেক সহজ সহজ মিষ্টি রেসিপি আছে, একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট মিষ্টি রেসিপি। তো আপনারা যদি আমার রেসিপিগুলো ফলো করেন তাহলে আপনারা হুবহু আমার মতো মিষ্টি তৈরি করতে পারবেন। যদি আমার রেসিপি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন আমরা রেসিপিতে চলে যাই। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি নন স্টিকে, তারপর মেজারমেন্ট কাপে দুই কাপ হচ্ছে গরুর দুধ দিয়ে দিয়েছি। তো দেখুন বলক এসে গেছে। এখন হচ্ছে এখানে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। যখন বলক এসে গেছে আমি এখানে ছয় চামচ চা চামচের ছয় চা চামচ চিনি দিয়ে দিয়েছি। আপনার চাইলে এখানে আরও এক থেকে দুই চা চামচ বেশি অ্যাড করতে পারেন। আপনারা আপনার পছন্দ অনুযায়ী চিনি কিন্তু অ্যাড করতে পারেন। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে করে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে অবশ্যই, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। চুলার আঁচ লো আঁচে রেখে এইভাবে নেড়ে ছেড়ে অনবরত নেড়ে ছেড়ে কিন্তু জাল দিয়ে নিতে হবে। কোনোভাবে কিন্তু হাই আঁচে অথবা মিডিয়াম আঁচে জাল দিয়ে নেওয়া যাবে না, তো অনেকটা কমিয়ে নিতে হবে। তো যখন কয়েকবার ফুটে গেছে, একটু কমিয়ে এসেছে, এখন এখানে আমি আট চা চামচ হচ্ছে নারিকেল দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কোরানো ফ্রেশ নারিকেল। আপনাদের কাছে যদি ড্রাই কোকোনাট থাকে তাহলে আপনারা সেটা ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে আর কি। তবে আমার মতো এইভাবে ফ্রেশ নারকেল দিয়ে তৈরি করলে কিন্তু অনেকটা মজা হবে। তো যখন আর একটু টেনে এসছে, এখন এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ হচ্ছে গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই যে মাত্র চারটি উপকরণে কিন্তু এই মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। তো এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল দিয়ে নিলে কিন্তু প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখনই বুঝতে হবে যে জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে এখানে আমি আরও একটু উপকরণ অ্যাড করছি। এটা হচ্ছে চীনা বাদাম, আমি ভেজে তারপর ক্রাশ করে নিয়েছি, সেগুলো দিয়ে দিয়েছি। আমি তো এখানে চীনা বাদাম ইউজ করেছি, আপনাদের হাতের কাছে যে কোনো বাদাম আপনারা ইউজ করতে পারেন। তবে এইভাবে দেখুন নাড়াচাড়া করতে করতে একদম টেনে এসেছে, দেখুন প্যানের গা ছেড়ে আসছে। এখন হচ্ছে এই দুধের মালাইগুলোকে আমি একটি প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি, একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি। অনেক বেশি কিন্তু ঠান্ডা করে নেওয়া যাবে না। যখন আপনি হাত দিয়ে স্পর্শ করতে পারবেন তখন মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। তো দেখুন আমি হাত দিয়ে যখন টাচ করছি আমার হাতের সাথে কিন্তু গরম ভাবটা লাগছে না। তো এইভাবে করে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো বানানো কিন্তু খুবই সহজ।
আপনারা আমার হাতের দিকে একটু লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। তো যখন এক থেকে দুই দিন এই মিষ্টিগুলো আপনি নর্মাল ফ্রিজে রেখে দেবেন তখন কিন্তু খেতে অনেকটা ভালো লাগবে। দোকান থেকে কিনে আনলে সন্দেশ যেরকম খেতে হয় ঠিক ওই রকমই খেতে হবে। এই মিষ্টিগুলো যদি আপনি কোনো অতিথি আপ্যায়নে সার্ভ করেন তাহলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এই মিষ্টিগুলো আপনি নিজের হাতে বানিয়েছেন। যদি আপনি স্পেশাল কাউকে সারপ্রাইজ দিতে চান তাহলে এই মিষ্টিগুলো বানিয়ে সারপ্রাইজ দিতে পারেন, দেখবেন সে কিন্তু অবাক হয়ে যাবে আর আপনার অনেক বেশি প্রশংসা করবে। যদি অনেক বেশি প্রশংসা করতে চান তাহলে অবশ্যই একবার বানিয়ে নিতে পারেন, দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজাদার, একদম মুখে দিলে মিলিয়ে যাবে। তো একটি মিষ্টি কিন্তু আমি প্রথম পর্যায়ে কিন্তু ভেঙে আপনাকে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনার সেটা দেখে বুঝতে পেরেছেন কতটা সফট। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।